বিপদতারিণী মায়ের পুজোর ভিডিও হতে চলেছে এটা। হ্যাঁ, তোমার দাদার তো এখন কাজ নেই, তাই তোমার দাদার সাথেই যাচ্ছি না। মঙ্গলবার আমি করিনি, আমি শনিবারেরটা করছি। তো শনিবার দিন আমি চান করে একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম আর চলে এসেছি মিষ্টির দোকানে। মিষ্টির কেনা হয়ে গেছে। এখানে তেরো রকমের যে ফলের টুকরো সেটা এখানে পাওয়া যায়, দশ টাকায় এক প্লেট দেয়। সে এখানে এটা চাতরার চাতরায় সেই শীতলাতলার মেলা হয়, ওখানেও পাওয়া যায়। কিন্তু ওখানকার ফলগুলো না একটু কেমন ধরনের, আর এখানকার ফলগুলো একদম স্বচ্ছ পরিষ্কার। এই ধাগাগুলো দু টাকা পিস বিক্রি হচ্ছিল। আমি নিয়েছি চারটে, কারণ আমার পরিবারের সদস্য চারটে। গঙ্গার ঘাটে এখানে মায়েরা চান করছিল, তাই ক্যামেরাটা বেশিক্ষণ ধরিনি, ঘুরিয়ে নিয়ে নিয়েছি। আমার ফল ধাগা সব কেনা হয়ে গেছে। তো আমি এখন যাচ্ছি মায়ের মন্দিরে। তোমাদের অন্যদিন একটু ভালো করে দেখাবো। আজকে সূর্যের আলোয় কে জানে কেন ক্যামেরাটা এরকম হয়েছে। আর আমি তো যদিও করিনি, আর আমি করলেই বা কী হতো, ক্যামেরাটা যদি এরকমই হয় সে আমি করি আর তোমার দাদাভাই করুক, ব্যাপারটা তো সেই একই হয়ে যায় না। তো এখানে এই বাচ্চাটা খুব ভালো করে দেখছিল। আর এতটা গরম ছিল আর এতটাই ভিড় হয়েছিল যে কী বলবো, তোমাদের অন্যদিন একটু ভালো করে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তো সব শেষে আমি কিন্তু চলে এসেছি মায়ের কাছে, বিপদতারিণী মায়ের কাছে সব বিপদ কাটায় কাটিয়ে ওঠার, সব দুঃখ কষ্ট কাটিয়ে ওঠার আর্জি জানাতে। আর আমরা যে উদ্দেশ্যে নেমেছি, আমার বন্ধুদের আর আমার সকলের মঙ্গলার্থে। তো যাই হোক, মায়ের কাছ অবধি গিয়ে পৌঁছানো হলো না, চারিদিকে পুরোহিতরা দাঁড়িয়ে আছে পুজো করাবে বলে। আমি ওনাকে বললাম একটু নামগোত্রটা বলুন, বলছে ও মায়ের কাছে, মায়ের কান অবধি চলে গেছে তোমার বলা কথা। তো যাই হোক, পুজোটা সেইভাবেই হলো, পুজো করা হয়ে গেছে, মানে পুজো হয়ে গেছে। তারপর আবার বেরিয়ে চলে এসেছি, কারণ ওখানে ধূপ আর মোমবাতিটা দেখানো যাবে না, যেহেতু অনেক লোকের ভিড়, তো বিপদ হতে পারে। তাই জন্য আমাদের সাইড থেকে ধূপ মোমবাতি দেখানোর কথা বলা হয়েছিল। তো আমি সেই ওনাদের কথা মতনই কাজ করেছি, সবাই তাই করেছে। তো সাইড থেকে মাকে ধূপ মোমবাতি দিয়ে কোনো রকমে আরতি করে বাড়ি চলে আসছিলাম। তো আমার বর বললো যা যেভাবে ভিডিওটা তৈরি হয়েছে, মানে তোমার দাদাভাই বললো যেভাবে ভিডিওটা তৈরি হয়েছে একটু দাঁড়িয়ে যাও, একটু ছবি তুলি। আমি ভাবলাম ছবি তুলছে না ভিডিও করছে, সেটাই বুঝতে পারলাম না। তো যাই হোক, আমি বেরিয়ে পড়েছি। আর প্রচুর ভিড়, গরমও ভীষণ লাগছিলো। অবশেষে বাড়িতে এসে, এটা তখন দাদাভাইয়ের থালা, আমার নয়। ভিডিওটা কেমন?